ডাক্তাররা কি শেখায়? হার্ট মাথায় না অন্তরে? না এই বুকে? হার্টটাই তো অন্তর। তাহলে আমরা কতটা জাহেল ও মূর্খ হলে বলতে পারি যে মানুষের কলব হচ্ছে মাথায়? এ তো পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। এটার একটা বদ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে তরিকত তাসাউফকে অস্বীকার করা। কারণ আল্লাহ আল্লাহ বুজুর্গদের কাছে গেলে আমরা তাওয়াজ্জু পাই। তরিকত তাসাউফের মূল হচ্ছে কলব নিয়ে। কলবকেই যদি অস্বীকার করা যায় তা এক কথাতেই তো তরিকত তাসাউফ পীরি মুরিদিরে বাদ দেওয়া যায়। উদ্দেশ্য এটা। উদ্দেশ্য কি? আমার ভাইয়েরা, আমরা এতটুকু বুঝলাম অন্তর পাক করতে হবে ইমান দিয়ে। জোরে বলেন কি দিয়ে? অন্তরে যখন ইমান চলে আসবে হৃদয়টা পবিত্র হয়ে যাবে, মানুষটাও পবিত্র হয়ে যাবে। আর অন্তরের মধ্যে যখন শিরক আর কুফর ঢুকবে অন্তরটা নাপাক হয়ে যাবে। ইমান আনার পরে ইমান নষ্ট হয়ে যায় শিরক আর কুফরের কারণে। আমরা অসংখ্য মুসলমান না জেনে কুফর করি, শিরক করি, আর আমাদের ইমানকে নষ্ট করে ফেলি, ঠিক না? ইন্নাল কুফরা জিদ্দুল ইমান, ইমানের সম্পূর্ণ বিপরীত হচ্ছে কুফর। অন্তরে যখন কুফর ঢুকবে অন্তর নাপাক, আপনিও কথা বলেন নাপাক। অন্তরে যখন ইমান থাকবে অন্তর পবিত্র, আপনিও পবিত্র। ইমানের সম্পূর্ণ বিপরীত হচ্ছে কুফর। ওয়া ইন্না শিরকা আকবাহুল কুফরে, আর কুফরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে শিরকি কাজ। আজ বাংলাদেশে পীরি মুরিদির নামে শিরক হয়, রাজনীতির নামে শিরক হয়, সংস্কৃতির নামে শিরক হয়, হয় না? জোরে বলেন। এই শিরকের গুনাহ যদি করেন আপনি নাপাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক। আরে সাউন্ডটা বাড়াও না স্টেজে। আল্লাহ বলেছেন মুশরিকরা নাপাক। মুশরিকরা কি? কোন মুশরিক, কোন কাফের যতক্ষণ ঈমান না আনবে 70,000 বার লাখ সাবান দিয়া গোসল করলেও সে পবিত্র হবে না। আর মুমিন ঈমান আনার পরে পবিত্র, জীবিত থাকলেও পবিত্র, মারা গেলেও পবিত্র। কদ আফলাহা মান তাজাক্কা, এই অংশটা কি বুঝতেছি? কথা বলে না। তাহলে অবশ্যই আপনাদের হৃদয়কে পবিত্র করতে হবে ঈমান আনার মাধ্যমে, শিরক কুফর বাদ দিতে হবে। আমরা অসংখ্য শিরকি কাজে লিপ্ত হয়ে যাচ্ছি এখন। মনে রেখো আমার নবীগঞ্জের মুসলমান ভাইয়েরা, তোমার আমল নামায় যদি একটা নেকও না থাকে, কিন্তু তোমার মৃত্যু যদি হয় পবিত্র হৃদয় নিয়ে, তার মানে তোমার আমল নামায় শিরক নাই, কুফর নাই, কোন নেক আমলও নাই, হাসর হবে তোমার উম্মতে মুহাম্মাদি পরিচয়ে। আল্লাহ তাআলা ইচ্ছে করলে তোমাকে শাস্তি দিবেন, তারপরে জান্নাত দিবেন। আবার ইচ্ছে করলে উম্মতে মুহাম্মাদি হবার কারণে বিনা শাস্তিতেও জান্নাত দিয়ে দিতে পারে। ফাহুয়া ইলাল্লাহ, বুখারী শরীফের হাদিস, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। যদি কোন উম্মতে মুহাম্মাদি ইন্তেকাল করে এই অবস্থায় যে তার আমল নামায় শিরক নাই, কুফর নাই, তাহলে লোকটা মারা গেল পবিত্র হৃদয় নিয়ে, হাসর হবে মুমিন অবস্থায়। আল্লাহ ইচ্ছে করলে তাকে মুমিন হবার কারণে বিনা আযাবেও জান্নাত দিতে পারেন, আর আযাব যদি দেন আযাবের পর হলেও অবশ্যই তারে জান্নাত দিবেন। পক্ষান্তরে কারো হৃদয় যদি অপবিত্র হয়, পাহাড় সমান নেক আমল আছে, কোটি টাকা দান খয়রাত করে, থোতায় কয়খান দাড়ি, মাথায় একখান টুপি, দুই চার রাকাত নামাজ আছে, রোজাও আছে, কিন্তু আমল নামায় যদি একটা শিরকের গুনাহ, কুফরের গুনাহ থাকে, তার কোনো আমল কবুল হবে না, তার হৃদয়টা অপবিত্র বলে গণ্য হবে। হাসর ময়দানে তার হাসর হবে কাফের হিসেবেই। আমল কোনো কাজে আসবে না। আল্লাহ স্পষ্ট কোরআন কারিমে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হাসর ময়দানে আল্লাহর কাছে যে উপস্থিত হবে, হাসরের দিন সহায় সম্পদ, ছেলে সন্তান কোনো কাজে আসবে না। নেতা কাজে আসবে? কথা বলে না। কর্মীরা, মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট, ব্যবসা বাণিজ্য। আল্লাহ বলেছেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে যে পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা নাই। আমরা হৃদয় পবিত্র করার কথা শিখতেছি, ঠিক না ভাই? মনোযোগ আছে? একেবারেই আছে? ঘুমটুম নাই তো? দিনে আবার ঘুমায় কেমনে? এখন দুপুর কত? 2:15, 2:20 হয়ে গেছে। আমি যে বসছি আলোচনায় 50 মিনিট চলে গেছে, আর 20 মিনিট বইতানি। হ্যাঁ বইতা। আমি কষ্ট কইরা তোমাকে কান্দ তাইছি, আমারে কষ্ট দিও না।
হ্যাঁ, 2 ঘন্টা। তো সূর্য ডুবলে আমি যাবো কেমনে নারায়ণগঞ্জ? রাতে চলে না হেলিকপ্টার। আমরা একটা নীতিতে বিশ্বাস করব, কম সময়ে বেশি কথা না শুনে, বেশি সময়ে কম কথা শুনবো না, কম সময়ে বেশি কথা শুনবো। এটা ভালো না? তাহলে ভাইরা, পবিত্র হৃদয় যদি আমরা ধারণ করতে পারি, আমরা সফলতা লাভ করব। আর এই হৃদয়কে অপবিত্র করে দুইটা জিনিস, কুফর বা শিরক। কুফর বা শিরক করলে একটা আমলও কবুল হয় না, সব বরবাদ হয়ে যায়। আর আল্লাহ স্পষ্ট কোরআন কারীমে বলে দিয়েছেন, তিনি শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় কোন ব্যক্তি যদি আমার আল্লাহর সঙ্গে কোন ব্যক্তি বা বস্তুকে শরীক করে, সেই শিরকের গুনাহ কোনোদিনও আল্লাহ মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করে দিতে পারেন। শিরকের গুনার মাফ নাই। আল্লাহর হাবিবের সাহাবীগণের মধ্যে জালিলুল কাদার সাহাবী ছিলেন একজন, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? এ লোকটাই আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজাকে উহুদ ময়দানে শহীদ করেছিল। সিরাত ইবনে হিশামে এসেছে, ওয়াহশী মুসলমান হবার পর বলেন, আমি নিজ হাতে বর্ষা মেরে আল্লাহর হাবিবের চাচা আমির হামজার সিনায় মেরেছিলাম বর্ষা। আমির হামজা উহুদ ময়দানে লুটায় পড়লেন। আবু জাহেলের স্ত্রী নষ্টা ভ্রষ্টা হিংস্র মহিলা হেন্দা যে আল্লাহর হাবিবের চাচা আমিরে হামজার সিনাটা বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে। আমির হামজার নাক কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। আল্লাহর হাবিব উহুদ ময়দানে আমির হামজার এই দৃশ্য যখন দেখেছেন, কোনদিন এই কথা মনে হলে তিনি ভুলতে পারতেন না সেই কথা। মক্কা যখন বিজয় হয়ে গেল, ওয়াহশী বলেন, আমি মক্কা ছেড়ে পালায় যাচ্ছি। লোকজন আমাকে বলল, ওয়াহশী আইনা তুরিদ, কই যাও?
ওয়াসি বলল, মক্কা বিজয় হয়ে গেছে, দলে দলে লোক মুসলমান হচ্ছে, সবাই মাপ পেতে পারে, কিন্তু আমি ওয়াসি মাপ পাবো না। কারণ ওহুদ ময়দানে আমি আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে শহীদ করেছিলাম, সেই কথা রাসূলুল্লাহ কোনোদিন ভুলবেন না, আমারও মাফ করবেন না। লোকেরা বলল, রে ওয়াসি, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াসিকে আল্লাহর হাবিব মুহূর্তে ইচ্ছে করলে ক্ষমা করে দিতে পারেন। ওয়াসি বলেন, ভয় আর শঙ্কা নিয়া আমি আল্লাহর হাবিবের কদমে উপস্থিত হলাম। রাসূলুল্লাহ বললেন, তুমি কে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম ওয়াহশী। কোন ওয়াহশী? আমার চাচার হত্যাকারী? বলে জি। কেন এসেছো? ক্ষমা চাইতে, ঈমান আনতে। আল্লাহর হাবিব বলেছেন, ঠিক আছে, ক্ষমাও করব আর ইসলাম গ্রহণের সুযোগও দিব, কালেমাও পড়ায় দিব। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে আমার একটা শর্ত আছে, আমি ঈমান আনলে তওবা করলে আল্লাহ যে আমাকে মাফ করবেন এই গ্যারান্টি চাই। সুবহানাল্লাহ কইবেন না ভাই?
তাও না চেঞ্জ কর।
আল্লাহর হাবিব বললেন, তার কি বলতে চাও? বলে, লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ, আমি মুসলমান হলে আল্লাহ আমাকে মাফ করবেন। আল্লাহ যদি ওহির মাধ্যমে আপনাকে জানান, আপনি বলেন, আমি কানে শুনি, তাইলে আমি মুসলমান হব। তাৎক্ষণিক কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আথামা। আল্লাহু আকবার। আল্লাহ ঘোষণা করে দিলেন, প্রিয় হাবিব আপনি জানায় দেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ হিসেবে ডাকে না, মানুষকে হত্যা করে না, জেনা করে না, আল্লাহ এদেরকে মাফ করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু an-নাফসাল্লাতী হাররামাল্লাহু।